স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে আজ কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠকে বসতে চলেছেন তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রাথমিকের শিক্ষক নিয়োগ মামলায় সিবিআই এর চার্জশিটে উল্লেখ থাকা কথোপকথনে জনৈক অভিষেক ব্যানার্জির নাম উল্লেখকে কেন্দ্র করে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় আগামীকাল একদিনের সফরে পশ্চিমবঙ্গ আসছেন। দীঘায় নির্মীয়মান জগন্নাথ মন্দির পরিচালনার জন্য রাজ্য সরকারের গঠিত ট্রাস্ট আজ প্রথম বৈঠকে বসতে চলেছে। নতুন বছরের প্রথম দুমাস শেষ হওয়ার আগেই রাজ্যে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা 400 পেরিয়েছে। আগামী 3রা মার্চ থেকে শুরু হতে চলা এবছরের উচ্চ মাধ্যমিকে মোট 5,09,000 পড়ুয়া পরীক্ষায় বসছেন। আসছে বিস্তারিত খবরে। দলের সাংগঠনিক অবস্থা খতিয়ে দেখার পাশাপাশি আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে আজ কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠকে বসতে চলেছেন তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দলের সর্বস্তরের নেতারা ছাড়াও সভায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 19,000 কর্মী যোগ দেবেন বলে দলীয় সূত্রে জানা গেছে। লাইভ সম্প্রচারের জন্য প্রতিটি বুথে জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থাও থাকবে। একটি প্রতিবেদন।
গত বছরের 21শে জুলাইয়ের বাৎসরিক শহীদ সমাবেশের পর নতুন বছরের শাসক দল তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় সম্মেলনকে ঘিরে উন্মাদনা রয়েছে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে। সকাল 11টায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে শুরু হবে রাজ্য তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীদের জন্য আহুত ওই সভা, যেখানে প্রধান বক্তা দলের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জি। ইতিমধ্যেই সভার যাবতীয় প্রস্তুতি সম্পন্ন। একদিন আগে থেকেই দূরবর্তী জেলার নেতাকর্মীরা কলকাতায় পৌঁছে গিয়েছেন। গতকাল সন্ধ্যায় নেতাজি ইন্ডোরে সভার প্রস্তুতি খতিয়ে দেখতে আসেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সী সহ শীর্ষ নেতৃত্ব। 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল নেত্রী দলীয় কর্মীদের কি বার্তা দেন তা নিয়ে কৌতূহল রয়েছে। একই সঙ্গে দলের বহু চর্চিত সাংগঠনিক রদবদল নিয়েও এই সভা থেকে কোনো সিদ্ধান্ত ঘোষণা হয় কিনা তা নিয়ে জল্পনা ছড়িয়েছে রাজনৈতিক মহলে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
এদিকে বিরোধীরা আজকের এই অনুষ্ঠানকে কটাক্ষ করেছে। বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, সাংগঠনিক এই বৈঠকে সুজয় কৃষ্ণ ভদ্রের বিরুদ্ধে সিবিআই এর দেওয়া চার্জশিটে উল্লেখিত জনৈক অভিষেক ব্যানার্জি সম্পর্কে মুখ্যমন্ত্রী কিছু বলেন কিনা সেটাই দেখার।
প্রথমত, তৃণমূল কংগ্রেস কি দল? দ্বিতীয় হচ্ছে, কোনো পরিকল্পনা বৈঠক কি 15,000 লোকের উপস্থিতিতে হয়? তৃতীয় হচ্ছে যে এইটাকে বৈঠক বলছেন না এটা হট্ট মেলা হচ্ছে, সেটাই তো বোঝা মুশকিল। তো যার ফলে তৃণমূল একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি বা ফ্যান ক্লাব বলতে পারেন, সেখানে কোম্পানির চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টরের মধ্যে আকচাকচি চলছে। আপনারা কার এক জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় নাম সিবিআই চার্জশিটে এসছেন বলেন, জনৈকা কোনো কথা কেন কোনো বলছেন না? আমরা মুখিয়ে আছি যে জনৈকর জন্য জনৈকা কিছু বলেন কিনা সেটা দেখার জন্য।
অন্যদিকে সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী বলেছেন, বর্তমান পরিস্থিতিতে ভয় পেয়েই তৃণমূল কংগ্রেস বিধানসভা নির্বাচনের এক বছর আগে থেকে তার প্রস্তুতি নিতে শুরু করেছে।
মমতা ব্যানার্জির দলের মেগা ইভেন্ট 26-এর নির্বাচনের দিকে তাকিয়ে এক বছরের আগে থেকে ওয়ার্ম আপ শুরু করে দিল তৃণমূল। হাল বুঝতে পারছেন? যে তৃণমূল 294-তে পারলে 294, 250 তো বটেই, আর যতটুকু না ছিটখাট আপাতত আরএসএস এর কথায় তৃণমূল না হলে বিজেপি। সেই তৃণমূলের এত ভয় পেয়ে গেল, এক বছর আগে থেকে ওয়ার্ম আপ শুরু করে দিতে হলো। হাল ওর ভালো না, মানুষ নিজে নিজের ভোট দিলে তৃণমূলের হাল খুব খারাপ হবে।
প্রাথমিকে শিক্ষক নিয়োগ মামলার অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্রের বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর চার্জশিট দেওয়াকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। চার্জশিটে সুজয় কৃষ্ণ সহ কয়েকজনের কথোপকথনের একটি অডিও ক্লিপের কথা উল্লেখ করা হয়েছে বলে সূত্রের খবর। সেখানে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস বিধায়ক মানিক ভট্টাচার্যের নামের পাশাপাশি জনৈক অভিষেক ব্যানার্জির নামও শোনা গেছে। অডিও ক্লিপটির সত্যতা যাচাই করার জন্য সেটি সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্সেস ল্যাবরেটরিতে পাঠিয়েছে সিবিআই। পাশাপাশি সুজয় কৃষ্ণ এবং মামলার অপর দুই অভিযুক্ত কুন্তল ঘোষ এবং শান্তনু বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠস্বরের নমুনা দিল্লিতে পাঠানো হয়েছে পরীক্ষার জন্য। এদিকে প্রাথমিকে শিক্ষক নিয়োগের দুর্নীতি মামলায় সিবিআই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জড়িয়ে দিতে চাইছে বলে তার আইনজীবী সঞ্জয় বসু অভিযোগ করেছেন। দলের বিধায়ক মানিক ভট্টাচার্য সহ কয়েকজনের অপকীর্তির জন্যই তৃণমূল কংগ্রেস কালিমালিপ্ত হচ্ছে বলে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র অভিযোগ করেছেন। গতকাল নদিয়ার পলাশীপাড়ার বার্নিয়ায় এক কর্মী সভায় মহুয়া বলেন, অপরাধ করে ভোটের আগে এলাকায় ঢুকে কেউ সভা করবে তা মেনে নেওয়া যায় না।
সরকার প্রায় করে গেছে। আজ অব্দি কেস চলছে, এফআইআর চলছে, চার্জশিট হয়ে গেছে। তারা ভোটের আগে এলাকায় ঢুকবেন, মিটিং করবেন, আমাদের মাথায় মেনে নিতে হবে। আমরা বলে দিয়েছি কিভাবে হয় আপনার। যারা দলকে কালিমালিপ্ত করেছে, ডাক্তার, এটা নবী ঢাকা, ক্রিকেট চোর নয়, পকেট মার নয়, শয়ে শয়ে কোটি, তারা চোর, তার বউ চোর, তার ছেলে চোর, তার 14 গোষ্ঠী।
উল্লেখ্য, বেশ কিছুদিন ধরেই জেলার 6 বিধায়ক মহুয়ার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ নিয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছিলেন। এরপর থেকেই সাংসদ এবং বিধায়কদের দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় আগামীকাল একদিনের সফরে পশ্চিমবঙ্গে আসছেন। রাজ্য সফরে তিনি বীরভূমের তারাপীঠ মন্দির দর্শন করবেন। এরপর কলকাতা সায়েন্স সিটি অডিটোরিয়ামে গৌড়ীয় মিশনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সার্ধশতবর্ষ উদযাপন সমাপ্তি অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। ওই অনুষ্ঠানের পরেই উপরাষ্ট্রপতি নতুন দিল্লিতে ফিরে যাবেন বলে জানা গেছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
পূর্ব মেদিনীপুরের দীঘায় নির্মীয়মান জগন্নাথ মন্দির পরিচালনার জন্য রাজ্য সরকারের গঠিত ট্রাস্ট আজ প্রথম বৈঠকে বসতে চলেছে। ট্রাস্টের প্রধান মুখ্য সচিব মনোজ পন্তের পৌরোহিত্যে নবান্নে প্রস্তাবিত এই বৈঠকে 11 জন সরকারি আধিকারিক সহ ট্রাস্টের মোট 27 জন সদস্য উপস্থিত থাকবেন। মন্দির পরিচালনার জন্য কী ধরনের পদক্ষেপ নেওয়া যায় তা নিয়ে মূলত আলোচনা হবে বলে জানা গেছে। উল্লেখ্য, আগামী 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন এই মন্দির উদ্বোধন হবে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন। নতুন বছরের প্রথম দুমাস শেষ হওয়ার আগেই রাজ্যে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা 400 পেরিয়েছে। রাজ্য স্বাস্থ্য দপ্তরের রিপোর্টে নতুন বছরের সপ্তম সপ্তাহ বা 19শে ফেব্রুয়ারি পর্যন্ত কলকাতা ও পার্শ্ববর্তী জেলাগুলিতে রোগের বাড়বাড়ন্ত দেখা যাচ্ছে। ওই রিপোর্ট অনুযায়ী রাজ্যে ডেঙ্গি সংক্রমণে এখনও শীর্ষে রয়েছে হাওড়া, সেখানে আক্রান্তের সংখ্যা 70। 51 জন ডেঙ্গি আক্রান্ত নিয়ে দ্বিতীয় স্থানে মুর্শিদাবাদ, তৃতীয় স্থানে রয়েছে কলকাতা লাগোয়া জেলা উত্তর 24 পরগনা। ওই জেলায় বর্তমানে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা 45। চতুর্থ এবং পঞ্চম স্থানে রয়েছে যথাক্রমে পশ্চিম বর্ধমান এবং মালদা। আগামী 3রা মার্চ থেকে শুরু হতে চলা এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মোট 5,09,000 পড়ুয়া বসছেন। ছাত্রদের তুলনায় ছাত্রীর সংখ্যা 47,671 জন বেশি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য গতকাল এক সাংবাদিক বৈঠকে বলেন, 2023 সালে যারা মাধ্যমিক পাশ করেছিলেন তার থেকে এবছর পরীক্ষার্থীর সংখ্যা 55,000 কম। সকাল 10টায় পরীক্ষা শুরুর 5 মিনিট আগে পরীক্ষার্থীদের সামনেই প্রশ্নপত্র খোলা হবে। 23টি জেলার মোট 2089টি কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে। 136টি কেন্দ্রকে স্পর্শকাতর হিসেবে চিহ্নিত করা গেছে। উল্লেখ্য, রেগুলার কোর্সে এবারই শেষ বছরের জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষা নেওয়া হচ্ছে। আগামী বছর থেকে পরীক্ষা হবে সেমিস্টার ব্যবস্থায়। কলকাতায় আজ শুরু হচ্ছে প্রথম পূর্বোদয় সাহিত্য উৎসব 2025, চলবে 1 মার্চ পর্যন্ত। আইএসসিএস এর অধিকর্তা অরিন্দম মুখার্জি জানিয়েছেন, উৎসবের মূল লক্ষ্য হল সাহিত্যের প্রতি নতুন করে উৎসাহের পুনর্জাগরণ।
Institute of Social and Cultural Studies, National Book Trust এবং আরও বিভিন্ন সংগঠন একত্রিতভাবে এই লিটারেচার ফেস্টিভ্যালটি আয়োজন করেছে। এই লিটারেচার ফেস্টিভ্যালে পূর্ব ভারতের 7টি রাজ্য উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, আসাম, সিকিম এবং পূর্ব উত্তরপ্রদেশের থেকে লেখকরা আসবেন।
যানজট এড়াতে এবং দূষণ কমাতে কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলায় মাল্টি মোডাল ট্রান্সপোর্ট হাব তৈরির পরিকল্পনা করছে রাজ্য সরকার। এ বিষয়ে আলোচনা করতে সম্প্রতি সেনাবাহিনী, মেট্রো রেল কর্তৃপক্ষ, পূর্ত বিভাগ, কলকাতা পুরসভা এবং লালবাজারের কর্তাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। বৈঠকে দপ্তরের কর্তাদের পক্ষ থেকে সকলের সহযোগিতা চাওয়া হয়েছে।
মহাশিবরাত্রি উপলক্ষে আজও বিভিন্ন শিব মন্দিরে ভক্তদের ভিড়। গতকাল রাতভর চলে পূজাপাঠ। এদিকে শিবরাত্রির দিন রাজ্যের বিভিন্ন জেলা থেকে দুর্ঘটনার খবর এসেছে। পূর্ব বর্ধমানের জামালপুরের রঙ্কিনী মহলাতে পুজো উপলক্ষে মামার বাড়ি বেড়াতে এসে পথ দুর্ঘটনায় ৮ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। ত্রিশান রায় নামে ওই শিশুটির বাড়ি হুগলির দাদপুরে। ওই জেলারই কাটোয়ার দাঁইহাটে ভাগীরথী নদীতে স্নান করতে নেমে দুই যুবক তলিয়ে গেছে। এদের মধ্যে সুমন সাহা নামে বছর 22-এর একজনের সন্ধান মিললেও 23 বছর বয়সী অর্ঘ্য সাহা নিখোঁজ। পুরুলিয়ার পুঞ্চা থানার ধীবরপাড়ায় মন্দিরে পুজো দিতে এসে প্রদীপের শিখায় কাপড়ে আগুন লেগে এক মহিলা গুরুতর আহত হয়েছেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে আজ কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠকে বসতে চলেছেন তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রাথমিকে শিক্ষক নিয়োগ মামলায় সিবিআই এর চার্জশিটে উল্লেখ থাকা কথোপকথনে জনৈক অভিষেক ব্যানার্জির নামকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় আগামীকাল একদিনের সফরে পশ্চিমবঙ্গ আসছেন। স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর সকাল 9টা বেজে 15 মিনিটে।